মারা গেল বাংলাদেশের তারকা কুকুর সন্তু। শোকবিহ্বল অনুরাগীরা, মন খারাপ এপারেও। ফেসবুক, ইউটিউবে, ইনস্টাগ্রামে ব্যাপক জনপ্রিয় ছিল সন্তু। সমাজ মাধ্যমে তার লক্ষ লক্ষ অনুরাগী ছিল। Sontu"র নামে খোলা সমাজ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে প্রায়ই মজার মজার ভিডিও পোস্ট করা হতো। মারা গেল বাংলাদেশের জনপ্রিয় তারকা কুকুর সন্তু। তার মৃত্যুর খবরে বাংলাদেশে যেমন শোকের ছায়া, তেমনি শোকাহত তার অগুন্তি ভারতীয় অনুরাগী। মৃত্যুর সময় বাংলাদেশি তারকা কুকুরটির বয়স হয়েছিল 8 বছর। Sontu"র ফেসবুক পেজ থেকে রবিবার রাতে তার মৃত্যুর খবর জানানো হয়। ওই পোস্টে লেখা ছিল, আমার মা পাখি পৃথিবীর সব আলো নিভিয়ে আকাশের তারা হয়ে গিয়েছে। 26শে এপ্রিল 2016 থেকে 2রা মার্চ 2025 রাত 11টা 15 মিনিটে 8 বছরের প্রাণ প্রদীপ নিয়ে এসে আমার প্রাণ পাখি আমার প্রাণ নিয়ে চলে গিয়েছে। এই পোস্টের পরেই ভারত বাংলাদেশ দুদেশেই শোকের ছায়া নামে। দুঃখ প্রকাশ করেন তার অনুরাগীরা। উল্লেখ্য, ফেসবুক, ইউটিউবে, ইনস্টাগ্রামে ব্যাপক জনপ্রিয় ছিল সন্তু। সমাজ মাধ্যমে তার লক্ষ লক্ষ অনুরাগীও ছিলেন। Sontu"র নামে খোলা সমাজ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে প্রায়ই মজার মজার ভিডিও পোস্ট করা হতো। বহু মানুষ সেই ভিডিওর ভক্ত ছিলেন। দিন চারেক আগেই ফেসবুকের একটি পোস্টে Sontu"র শরীর খারাপের কথা জানানো হয়েছিল। ভারত ভ্রমণেও এসেছিল সন্তু। সেই সময় তার সঙ্গে দেখা করেছিলেন অভিনেত্রী দেবশ্রী রায় সহ টলিউডের অনেক তারকা। এই বয়সে Sontu"র মৃত্যু অনেকেই মেনে নিতে পারছেন না। শিল্পী সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় লিখেছেন, কি বলবো কিছুই বুঝতে পারছি না। Sontu"র মৃত্যুর খবরের এক নেটাগরিক লিখেছেন, কি বলবো ভাষা নেই, বুক ফেটে কান্না আসছে। সন্তু যেখানেই থাকিস ভাই। অন্য একজন লিখেছেন, মেনে নেওয়া যাচ্ছে না, Sontu"র কথা খুবই মনে পড়বে।